ইনভেস্টিগেটিং journalism কাকে বলে? তদন্তমূলক সাংবাদিকতা। This is a very important topic for the all journalism mass communication students. তাই আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে বোঝাবো কাকে বলে তোমাদের ইনভেস্টিগেটিং journalism. দেখো, journalism এ তিনটে ক্যাটাগরি। একটা হচ্ছে হলো অবজেক্টিভ journalism, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা। নাম্বার 2 হচ্ছে হলো ইন্টারপ্রিটেটিভ journalism, ব্যাখ্যামূলক সাংবাদিকতা। তৃতীয় হচ্ছে হলো ইনভেস্টিগেটিং journalism বা অনুসন্ধানমূলক সাংবাদিকতা। প্রথম দুটো ক্যাটাগরিকে আমি অন্য ভিডিওতে ডিসক্রাইব করেছি, আগের ভিডিওগুলো কেউ গিয়ে দেখে নাও। এখন আমরা আজকের ভিডিওতে ডিসক্রাইব করব কাকে বলে অনুসন্ধানমূলক বা ইনভেস্টিগেটিং journalism. দেখো, ইনভেস্টিগেশন মানে এটার মধ্যে একটা রহস্যের গন্ধ আমরা পাচ্ছি, রাইট? এখানে সাংবাদিক একজন তদন্তকারী, সাংবাদিক একজন মানে ফেলুদা, ডিটেকটিভ, সে সত্যের সন্ধান করতে বেরিয়েছে। কিসের সত্যের সন্ধান? দুর্নীতির, কোনো সমাজে লুকিয়ে থাকা কোনো চুরি অথবা কোনো তদন্ত করে কোনো সমাজের সত্য উন্মোচন করা, সমাজের মধ্যে যেটা ঘটছে যেটা মানুষের জন্য ঠিক নয় বাট মানুষের জানা উচিত, এমন কোনো একটা কেলেঙ্কারি, কেচ্ছা, যে জিনিসগুলো মানুষের জানতে হবে, মানুষের সচেতন করতে হবে, সেক্ষেত্রে কিন্তু একজন ইনভেস্টিগেটিং journalism এর প্রয়োজন। ইনভেস্টিগেটিং journalism আমার অভিজ্ঞতা থেকে বলছি, একজন ফ্রেশার এর পক্ষে ইনভেস্টিগেটিং journalism জার্নালিস্ট হওয়া উচিত নয়, বেশ ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণই তোমাদের বলবো, এর কারণটা তোমাদের বলছি এটা এক্সাম্পল দিয়ে। একটা এক্সপিরিয়েন্স করার পরে, 2 বছর 3 বছর এক্সপিরিয়েন্স করার পরে ইনভেস্টিগেটিং জার্নালিস্ট হিসেবে কাজ করা উচিত। কারণ একটা ইনভেস্টিগেটিং জার্নালিস্ট কাজ করছে যে তাকে অনেক কিছু সিদ্ধান্ত নিতে হয়, ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হয়, তার ইনটিউশন হতে হয় খুব মারাত্মক। সেটা ফ্রেশার একটা 18 বছর 20 বছর বা 22 বছরের ছেলের বা মেয়ের সেটা থাকে না। সেটা তোমাদেরও ডেভেলপ হবে, সেটা তোমার 25 বছর 26 বছর 27 বছর বয়স হবে, একটু ম্যাচুরিটি চলে আসবে, তোমার বিভিন্ন কেস স্টাডিজগুলো দেখবে, তোমার সঙ্গে যারা সিনিয়র তদন্তমূলক সাংবাদিকরা কাজ করছে তাদের সঙ্গে অ্যাজ অ্যাসিস্ট করে কাজ করবে, তুমি দেখবে তারা কিন্তু পুলিশ প্রশাসনকে নিয়ে সাথে নিয়ে কাজ করে। ধরো না কোথাও একটা বিষমদ কাণ্ড হচ্ছে, যেখানে ধরো দু নম্বরইভাবে এখানে একটা মানে মদ তৈরি হচ্ছে, যেখানে মানুষকে অসুস্থ হচ্ছে, এই কিন্তু বিষমদ কাণ্ডে তুমি ইনভেস্টিগেট করতে গেছো তোমার ক্যামেরা পার্সনকে নিয়ে, তোমার মধ্যে সেই বোধ থাকতে হবে আমি একটা নির্দিষ্ট সীমা ডিস্টেন্স মেনটেন করে, মানে আমি বিপদে পড়বো না, ঝুঁকিটাকে বুঝে কত দূর আমি যাব, কিভাবে করব। কারণ যারা এই কাজগুলো করে, কেলেঙ্কারি দুর্নীতি কাজগুলো করে, তারা তো আর মানে বিদ্যাসাগর বা রাজা রামমোহন রায় বা রবীন্দ্রনাথ ঠাকুর নয়, তারা বুঝতেই পারছো একেবারে পুরো মানে গজনির ভিলেন বা হচ্ছে আমাদের বাহুবলীর ভিলেন টাইপের লোকজন। তো এই সমস্ত মানুষগুলো যখন ট্যাকেল করছি, তো you should have that confidence. তোমাকে জানতে হবে কি করব কি করবো না, তোমাকে জানতে হবে প্রশাসনিক নিয়ম, তোমাকে জানতে হবে আইন, জেনেই কাজগুলো তারা করতে হয়, নাহলে কিন্তু তোমাকে তারা একটা ট্র্যাপে ফেলে দেবে, তুমি সেটা কিন্তু বুঝতে পারবে না। তো একজন এখান থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করে কী করে আমি ডেটা অ্যানালিসিস করবো, সে ডেটা কী করে মানুষকে তুলে ধরবো, তো এগুলো কিন্তু খুব স্পেশালিস্ট কাজ। তাই এই ইনভেস্টিগেটিং journalism এর কাজটা যেমনি রোমাঞ্চকর, কিছুটা ঝুঁকিপূর্ণ। ঝুঁকি অবশ্যই নই তুমি যদি বুঝে কাজ করো, কারণ দেখো আজকে একটা গাড়ি চালাচ্ছ, গাড়ি অ্যাক্সিডেন্টে মানুষ মরে যায়, তাতে গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ, তাই না? অনেক ক্ষেত্রে যারা পুলিশ আর্মিতে কাজ করে তারা মানে দেশের সেবা করতে গিয়ে গুলি খায়, সেটাও কাজ ঝুঁকিপূর্ণ। তাহলে কারণ পুলিশে কেউ কাজ করবে না, আর্মিতে কেউ কাজ করবে না? তো এটা কিন্তু ওরম ব্যাপার নয়, অনেকে ঘাবড়ে যায়, ঝুঁকি আছে, ওরম not like that, but it is a calculative. যখন তোমার মধ্যে ম্যাচুরিটি আসবে তখন ঝুঁকিও কিন্তু থাকবে না। হোপসো ক্লিয়ার করতে পেরেছি। তো journalism এর সমস্ত খবর কিন্তু ইনভেস্টিগেটিং journalism এ যায় না। ওই সমস্ত খবরের মধ্যে যে সাংবাদিক গন্ধ শুকে বুঝতে পারে এই খবরটার মধ্যে ডাল মে কুছ কালা হ্যায়, ঠিক আছে, তো যখন এই ব্যাপারটা যখন পায় সে নিজের মতন করে কোনো আর্থিক তরচুপ, কোনো স্ক্যান্ডেল, কেলেঙ্কারি নিয়ে তারা ইনভেস্টিগেট করে তথ্যটা বার করে। হ্যাঁ, অবশ্যই সেটা আইনের সীমারেখা মেনটেন করে, আইন কখনো লঙ্ঘন করা যাবে না। That is all the fact about the investigating journalism. যারা সাংবাদিকতার ফিল্ডে কাজ করতে চাইছো, প্র্যাকটিক্যাল থিওরি, তারা আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল ট্রেনিংও হয়, থিওরিটিক্যাল ট্রেনিংও হয়। যারা কলেজের স্টুডেন্ট আমরা পড়িয়ে থাকি, যারা কলেজের স্টুডেন্ট নয় প্লেসমেন্টের জন্য 6 মান্থসের ক্র্যাশ কোর্সও করে থাকি আমরা। তো যারা journalism নিয়ে 6 মান্থসের ট্রেনিং করতে চাও বা ইউনিভার্সিটি কলেজে পড়ছো, কলেজের পড়াশোনাটা পড়তে চাইছো, first year, second year, third year, fourth year বা ফিফথ সিক্স ইয়ারের স্টুডেন্ট, সেমিস্টারের স্টুডেন্ট, সরি ইয়ার হবে না সেমিস্টার হবে ওগুলো, তাহলে দেখো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে গিয়ে যোগাযোগ করো। এবং এক্ষুনি তুমি Calcutta University, Burdwan University, State University, তুমি রবীন্দ্রভারতী অথবা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট হও না কেন, তুমি আমাদের কাছে ভর্তি হতে পারো তোমার কলেজে পড়াশোনার জন্য। দেখা হবে ক্লাসে এবং অন্য একটা ভিডিওতে। See you in the next exciting episode.